বোয়ালমারীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত। আব্দুল মতিন মুন্সি, বোয়ালমারী, ফরিদপুর। চৌদ্দই মে বোয়ালমারী উপজেলার দাদপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের উদ্যোগে রাঙ্গামুলারকান্দি হাজী আবদুল্লাহ একাডেমি প্রাঙ্গণে কর্মী সভা অনুষ্ঠিত হয়। দাদপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মো সালিমুল হকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মো নুরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার নাসিরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের অন্যতম সহ-সভাপতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মো সিরাজুল ইসলাম, জহুর ইকবাল পিন্টু ঠাকুর, বোয়ালমারী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম বাবুল, বোয়ালমারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মো রবিউল ইসলাম, বোয়ালমারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মো ফিরোজ মাহমুদ, বোয়ালমারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালমারী উপজেলা যুবদলের সদস্য সচিব মো রবিউল ইসলাম সম্রাট। আরও উপস্থিত ছিলেন বিএনপি, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ছাত্র দল, মহিলা দল, শ্রমিক দলের নেতাকর্মী। খন্দকার নাসিরুল ইসলাম বলেন, যারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে এবং জেল জুলুম খেটেছেন তাদেরকে আগে পদ দিতে হবে, আর যারা দলের ক্ষতি করেছেন তাদেরকে পদ পদবি দিবেন না।
বোয়ালমারীতে, আলফাডাঙ্গায়, মধুখালী, তাজপুরে জানিয়ে দাও, বুঝিয়ে দাও, নাসির ভাই এমপি হবে, নাসির ভাই।
কর্মী সভার সম্মানিত সভাপতি, এই জনপদের গণমানুষের নেতা, সাবেক সংসদ, কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস প্রেসিডেন্ট আলহাজ খন্দকার নাসিরুল ইসলাম। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক দল বোয়ালমারী উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে খালি যুবদল।